বিষয় হচ্ছে এফডিসি, বিএফডিসি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, এটা কিন্তু শুধু ব্যবসা করার জন্য না, উন্নয়নের জন্য, বাংলাদেশের সিনেমার উন্নয়নের জন্য। তো এটা আসলে এই দুরভিসন্ধি যদি কেউ করে, করা উচিত না, কারণ এটার সাথে শুধু এমডি মহোদয় না, এটার সাথে স্টেক হোল্ডার যারা আছে তারা তো আছেনই, সাধারণ মানুষের মায়া বলেন, আবেগ বলেন, ভালোবাসা বলেন, সব কিছুই জড়িত আছে। যেটা নিয়ে কথা উঠেছে, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে হচ্ছে আমরা যেহেতু এই যে খারাপ অবস্থায় আছি, যদি একান্তই আমরা না চলতে পারি, সেক্ষেত্রে আমাদের যেই সম্পত্তি আছে সেগুলো আরও কী কী উপায়ে কাজে লাগানো যায়। তার মানে কিন্তু এটা দাঁড়ায় না যে হচ্ছে বিএফডিসিকে অন্য কেউ নিয়ে নেবে, সেটা তো আমরা কেউই চাই না, কেউ হইতেও দিব না, তাই না? এই।
আচ্ছা, আচ্ছা। এবং বিভিন্ন বিল্ডিংগুলো যে ভেঙে ফেলা হয়েছে, ফ্লোরগুলো, অনেক নির্মাতারা এবং প্রযোজকরা বলেছেন, এটা নিয়ে কথা তুলেছিল যে সেই ফ্লোরগুলো এখনো পড়ে আছে, বিল্ডিং নির্মাণাধীন অবস্থায় আছে।
এটা তো আসলে বিগত আমলে করা হয়েছিল। কমপ্লেক্স না হলেও এফডিসি সুন্দর দাঁড়িয়ে যেতে পারতো। এখন কমপ্লেক্স যখন হচ্ছে, কমপ্লেক্সে এখন যেই উদ্যোগগুলো নেওয়া হচ্ছে সেগুলো যদি দ্রুততম সময়ের মধ্যে হয়, আরও কিছু ওখানে মানে কিছু রিভিশন দরকার, যেমন কিছু জিনিস অ্যাড করা দরকার, এগুলো যদি করা হয় এবং দ্রুত কাজটা শেষ হয়, সেক্ষেত্রে হয়তো এফডিসি বেশ মানে ইনকাম করতে পারবে। এফডিসির মানুষের যে বেতন নাই, আমাদের বাজেট কোডটাও কিন্তু নাই। এনারা, আমি যখন আসি তখন দেখি অনেক মাসে বেতন পান না, বোনাস পান নাই। তো যেভাবেই হোক এখন চেয়ে চেয়ে আনতে হয়, সেইটাই আমাদের এত সম্ভাবনার একটা জায়গা, আমাদের আসলে চেয়ে আনার কথা না, আমরা উল্টা সরকারকে, দেশকে আরও অনেক বেশি প্রফিট দিতে পারতাম। তো সেই জায়গায় যখন এটা পারছি না, শুধুমাত্র কিছু মানে বিগত দুর্নীতির কারণে, বলতে গেলে উদ্দেশ্য প্রণোদিতভাবেই আমাদের সিনেমার সেক্টরকে ধ্বংস করার জন্য, আমাদের যেন এই সেক্টরে আমরা দাঁড়াতে না পারি, প্রফিট করতে না পারি, এই কারণেই হয়তো করা হয়েছিল। কারণ আমি এখানে এসে নিজের দায়িত্বের জায়গায় এই চেয়ারে থেকে আমি খুব চ্যালেঞ্জের সাথেই বলতে পারি যে আমরা 4 মাসের মধ্যে যদি আমাদের জাস্ট ইকুইপমেন্টগুলো মডার্ন করে দেওয়া হতো, ই-টিকিটিং সেন্ট্রাল সার্ভার করে দেওয়া হয়, এবং হচ্ছে আমাদের যে ফ্লোরগুলো যেগুলো ভেঙে ফেলা হয়েছে সেগুলো থাকতো, এখন না থাকলেও যা কিছু আছে সেটা যদি জাস্ট রেনোভেট করে দেওয়া হয়, তাহলে আসলে আমরা ইনশাল্লাহ 4 মাসের মধ্যে নিজেরা নিজেদের খরচে চলতে পারবো, আমাদের অন্য কিছুই লাগবে না। এবং ই-টিকিটিং সেন্ট্রাল সার্ভার হয়ে গেলে বাংলাদেশের সিনেমায় যে জোয়ারটা আসবে, যে উড়ালের কথা বললাম, আরও বেশ কিছু সিনেমার কথা বললাম, এখান থেকে শুধু আমরা দেশে না, আমরা দেশের বাইরেও অনেক অনেক বিজনেস করতে পারবো। সেটা শুধু সিনেমার বিজনেস না, আমরা আমাদের যেমন হচ্ছে আমরা কোরিয়ান রামেনটা খাই, আমাদের বাচ্চারাও কিন্তু খায়, আমাদের ইডলি দোসা, এগুলো তো রেগুলার খাবার হয়ে গেছে। তো এইটা তো খাবার, তারপর পোশাক, বাইরের পোশাকটা বলেন যে ঘাগরা চোলি, এগুলোও কিন্তু এই দেশে পড়ছে, পাকিস্তানি কাপড়গুলো পড়ছে, টার্কিশ বাকলাভা খাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু আমরা সিনেমা দেখেই শিখছি। তো সিনেমা হচ্ছে অনেক বড় একটা মাধ্যম। এর মাধ্যমে আমার ঢাকাই শাড়ি, আমার রসগোল্লা, আমাদের কালাভুনা, এর চেয়ে মজার আর কি আছে? এটা আমরা পৃথিবীব্যাপী এই ব্যবসাগুলো, এই বিজনেসগুলো আমরা ধরতে পারতাম। এটা তো আমার কাছে মনে হয় যে সিনেমা শুধু সিনেমা দিয়ে দেশ ইনকাম করে তা না, সিনেমা দিয়ে মানুষ হচ্ছে অন্যান্য বাজার ধরতে পারে বিশ্বে।
কোনো প্রভাব ফেলবে কিনা আসলে এই ধরনের যদি?
অবশ্যই ফেলবে। আপনার মনে হয় না ফেলবে? আপনি রামেন খাচ্ছেন কোথা থেকে? কোথা থেকে চিনেছেন বলেন? বিশেষ করে ওই তো কোরিয়ান কি একটা সিরিজ হলো না, ওখান থেকে কিন্তু বেশি আরও ছড়িয়ে গেল।
হ্যাঁ, সবাই জানে, হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা যদি নির্মাতাদের ওই যে ছোট যারা নতুন নির্মাতা আসছে বা আগেরও যারা আছেন, ওনারা যদি ই-টিকিটিং এবং সেন্ট্রাল সার্ভার করা হয়, প্রচুর লগ্নিকারক তৈরি হবে। লগ্নিকারক হলে নির্মাতারা সুযোগ পাবে। নির্মাতারা যখন সুযোগ পাবে তখন এফডিসি হচ্ছে তাদেরকে খুব সহজে নির্মাণটা, প্রত্যেক নির্মাতার নির্মাণটা সহজ করে দেওয়ার জন্য, হ্যাসেল ফ্রি করার জন্য, কম খরচে করার জন্য এফডিসি থাকছে।
হ্যাঁ, কাজ করবে, হ্যাঁ।
তো এফডিসি যখন কাজ করছে, ওইটুকু সাপোর্ট দিতে পারছে, তখন আমাদের ভালো নির্মাতা হচ্ছে, ভালো নির্মাণ হচ্ছে, আমরা কিন্তু বিশ্ববাজার ধরতে পারছি।
তো বিএফডিসিরাও ব্যস্ত থাকবে তখন অর্থের কাজ করবে।
একদম বিএফডিসি এখনই ব্যস্ত আছে, ওইটুকু না দিলেও আমরা যতটুকু পারি এইটুকু দিয়েই ব্যস্ত হয়ে যাচ্ছে। ওইটুকু দিলে যেটা হবে আমরা প্রফিট দিতে পারবো, সোজা কথা।
আমি একটা।